প্রিয় ভিউয়ার্স, আপনাদেরকে আজ দেখাবো মুন্সিগঞ্জসদর উপজেলার দক্ষিণাঞ্চলীয় এলাকার অনবদ্য সুন্দর এক গ্রাম্য বাজার chitulia bazar। Chitulia বাজারটি মূলত অপার সৌন্দর্যের লীলাভূমি রজতরেখা নদের তীর ঘেঁষে অবস্থিত। এটি মুন্সিগঞ্জের একটি ঐতিহ্যবাহী বাজার। ধীরে ধীরে হারিয়ে যাচ্ছে এই বাজারের ঐতিহ্য। রবি ও বুধ সপ্তাহে এই দুই দিন হাটবার। এটা হচ্ছে বাজারের উত্তর সীমান্তের প্রবেশদ্বার। বাজারের এই রাস্তাটি উত্তর দক্ষিণে অবস্থিত এবং এই রাস্তার পূর্ব প্রান্তে রয়েছে বাজারের মূল অংশ। এটা হচ্ছে মাছ বাজার। এখানে পার্শ্ববর্তী নদীর তাজা মাছ এবং চাষের মাছ পাওয়া যায়। মাছ বাজারের পূর্ব পাশে রয়েছে সবজি বাজার। এখানে এলাকার কৃষকের উৎপাদিত টাটকা সবজি ক্রয় বিক্রয় করা হয়। একটা সময় ছিল এই বাজারে ক্রেতা বিক্রেতাদের উপচে পড়া ভিড়, বিশেষ করে হাটবারে লোকে লোকারণ্য ছিল। চিতুলিয়া বাজারের আশেপাশে যত গ্রাম ছিল প্রত্যেকটা গ্রামের লোকজন তাদের নিত্য প্রয়োজনীয় পণ্য ক্রয় বিক্রয়ের জন্য এখানে আসতো এবং তাদের প্রয়োজনীয় প্রতিটি পণ্য পেয়ে যেত সুলভ মূল্যে। কিন্তু এখন আর আগের মতো বাজারে সেই হাঁক ডাক নেই, কারণ যোগাযোগ ব্যবস্থা উন্নত হওয়ার কারণে নিকটস্থ বাজারগুলো সচল হয়েছে, যার কারণে এই বাজারের ক্রেতা সমাগম ভাটা পড়েছে। ক্রেতা সমাগম কম হওয়ার কারণে দোকানিরা ব্যবসায় অনাগ্রহ হয়ে পড়েছে। বাজারে ঘুরে ঘুরে দেখা গেল একাধিক গলিতে অধিকাংশ দোকান বন্ধ রয়েছে এবং কিছু জায়গায় ময়লার স্তূপ তৈরি হয়েছে। এলাকাবাসী ও দোকানিদের প্রত্যাশা, বাজারটি তার হারানো ঐতিহ্য ফিরে পাক, বিনিয়োগ হোক অধিক হারে এবং এই বাজারকে কেন্দ্র করে মানুষের কর্মসংস্থান হোক, তবে মানুষের পদচারণায় মুখরিত থাকবে এই বাজারটি। বাজারের পশ্চিম পাশে সরু একটি গলিতে অবস্থিত স্বর্ণকার পট্টিতে প্রবেশ করতেই আমার চোখ পড়ল আকর্ষণীয় একটি কসমেটিক ও রকমারি পণ্যের দোকান মিল্টন ব্রাদার্স। দোকানে প্রবেশ করে চারিদিকে চোখ বুলিয়ে নিলাম এবং চিতুলিয়া বাজার সম্পর্কে কথা হলো মিল্টন ব্রাদার্সের কর্ণধার মিল্টন নাগের সাথে।
আমি মনে করি ইতিহাস ও ঐতিহ্য চিতুলিয়া বাজারই সেরা। একটা সময় চিতুলিয়া বাজারের কোলাহল ছিল অনেক মুখরিত, দূর দূরান্ত থেকে অনেক মানুষের আগমন ঘটতো। সেই ইতিহাস ঐতিহ্যে আজ অনেকটাই ভাটা পড়েছে আশেপাশে অনেক বাজার এবং দোকান হওয়ার কারণে। তারপর আমরা বিশ্বাস করি এই চিতুলিয়া বাজারের একদিন প্রাণ সঞ্চারিত হবে মানুষের গ্রহণযোগ্যতা।